বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি প্রয়োজন 24 থেকে বলছি। আমাদের প্রয়োজন 24 সকলের কাছে পরিচিত। আমরা 6 বছর ধরে এই বিজনেসের সাথে পরিচিত। আমরা সাধারণত জিও ব্যাগটা বিক্রি করি। এই জিও ব্যাগটা ফেল্ট ফেব্রিকের জিও ব্যাগ, যেটা সাধারণত ছাদে ফুলের টপের পরিবর্তে ব্যবহার করা হয় অথবা বিভিন্ন নার্সারিতে টপের পরিবর্তে ব্যবহার করা হয়। আমরা এই টপের পরিবর্তে নিয়ে আসছি জিও ফেল্ট ফেব্রিক দ্বারা তৈরি জিও ব্যাগ। এবং এই জিও টপটি সাধারণত ভেঙে যায় না, নষ্ট হয় না, রোদ বৃষ্টিতে 10-15 বছরে কিছুই হয় না। আপনি একটা গাছ লাগাবেন, 10-12 বছরে এই জিও ব্যাগটা অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং এটা স্থানান্তরযোগ্য। আপনার একটা টপে যদি গাছ লাগান সেটা ভেঙে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, পানি আটকিয়ে মশা জমতে পারে, কিন্তু জিও ব্যাগে এটার কোনো সম্ভাবনা নেই, যেটা কৃষি মন্ত্রণালয় থেকে অনুমতি সাপেক্ষে এটা করা। এবং সিটি কর্পোরেশনও আপনার ছাদে যদি জিও ব্যাগ গাছ লাগানো থাকে আপনাকে কখনো ডিস্টার্ব করবে না, কারণ এই জিও ব্যাগে গাছ লাগালে সেটা কখনো মশা আসবে না। এছাড়া সাধারণত অন্যান্য কোম্পানির যে জিও ব্যাগগুলো তৈরি সেটা দেখবেন জিও ফেব্রিক দিয়ে তৈরি, এটাতে মাটি দিলে পর পেট বের হয়ে যায়। কিন্তু আমাদের যে জিও ব্যাগটা এটা ফেল্ট ফেব্রিক দ্বারা তৈরি, এটা সাধারণত দাঁড়িয়েই থাকে এবং কখনো আঁকা বাঁকা হয় না, সোজা থাকে। আমরা সাধারণত 1 গ্যালন থেকে একেবারে 65 গ্যালন পর্যন্ত আমাদের রেগুলার সাইজ। বিভিন্ন ধরনের গাছ, ছোট গাছ থেকে আম গাছ, খেজুর গাছ, নারকেল গাছ পর্যন্ত লাগাতে পারবেন আমাদের এই জিও ব্যাগে। এবং আমাদের সাধারণত দুইটা কালার, একটা গ্রে আর একটা ব্ল্যাক। এছাড়া আমাদের কাছে আছে সাগরে বা নদী ভাঙ্গনে যে ব্যাগটা ব্যবহার করা হয় বালু ভর্তি, এটাও আমরা তৈরি করে থাকি এবং এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা সাধারণত দুইটা মেজারমেন্টের হয়, একটা 185 কেজি আর একটা 200 কেজি। সাধারণত এটা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন এবং অফলাইনেও নিতে পারবেন। আমাদের স্ক্রিনশটে নাম্বার দেওয়া আছে 01971353495। আরেকটা নাম্বার আছে 01917573033। এই দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারবেন এবং সরাসরি ফোন করতে পারবেন। 24 ঘন্টাই আমাদের সব খোলা থাকে, যে কোনো সময় আমাদের অর্ডার করতে পারবেন। বিভিন্ন দেশ থেকে, বিদেশ থেকে, সব জায়গা থেকেই আমাদের অর্ডার হয়। আমরা সুন্দরভাবে কাস্টমার সেবায় সবসময় নিয়োজিত থাকি। আমাদের অসংখ্য ডেলিভারি ম্যান রয়েছে। আমাদের যারা সারাদিন কাজ করে এখানে আমাদের ফ্যাক্টরিতে, তারা অর্ডারের সময় দিনরাত পরিশ্রম করে আমাদের এই জিও ব্যাগগুলো তৈরি করে। অতএব কোয়ালিটির দিক থেকে আমাদের খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা হয়।
প্রিয় দর্শক, দেখলেন প্রয়োজন 24-এর প্রতিবেদনটি। থাকবেন আমাদের সাথে। ধন্যবাদ।